নমস্কার বন্ধুরা, ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি সাইটিং মাছ। সাইটিং মাছ আশা করি আপনারা সবাই চেনেন। এই মাছটা খেতে খুবই ভালো লাগে। আজকে এই মাছেরই রেসিপি করব। আজকে সাইটিং মাছের ঝাল হবে। তাহলে চলুন শুরু করা যাক। এর মধ্যে প্রথমে লবণ হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই মাছটা একটু নোনতা টাইপের হয়, তো সেই জন্য এই মাছের মধ্যে বেশি লবণ দেওয়া চলে না। লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে লবণ হলুদ আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি রেখে দেবো। ঝালের জন্য যা যা আমার লাগবে উপকরণ সেগুলো আমি প্রথমে কেটে নিয়ে রেডি করে নেব। পেঁয়াজটা আমি একটাই নিয়েছি। পেঁয়াজটা আমি একদম মিহি করে কেটে নেব, লম্বা লম্বা শেপ করে। পেঁয়াজটাও আমি এখানে কেটে নিয়েছি। এখানে একটু আদা নিয়েছি, বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল হবে। টমেটোগুলো পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। নিয়ে নেব 5 কোয়া রসুন, হাফ ইঞ্চি 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে। সমস্ত মশলাটা আমি একবারে মিক্সিতে করে নেব। মশলাটা করে তারপর ফিরছি। কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানের উপর। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। মাছটা ভালো করে আমি কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে।
আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। হালকা করে আমি পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও হালকা করে একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি জিরে, আদা, রসুন দিয়ে করে রেখেছি সেটা দিয়ে দেবো। এবার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে মশলাটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ, এই দিব হলুদ, 1 চা চামচ হলুদ ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এবার সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে টমেটোটা একটু ভেঙে ভেঙে দেব, যাতে টমেটোর থেকেও একটু গ্রেভি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব লবণ। থেকে আমার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। মশলা থেকে আমার তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে অল্প মানে হাফ কাপ মতো এখানে আমি জল অ্যাড করলাম।
আপনাদেরও আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। চলে আসবো আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।